بسم الله الرحمن الرحيم।
আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেননি যে আব্দুল্লাহ, তুমি যা ইনকাম করেছো সেখান থেকে আমাকে একটা টাকা দাও, মোহাম্মদ তুমি যা ইনকাম করেছো সেখান থেকে আমাকে একটা টাকা দাও, রাসেল তুমি যা ইনকাম করেছো সেখান থেকে আমাকে একটা টাকা দাও, এ কথা আল্লাহ বলেননি। আল্লাহ বলছেন যে আপনি যা ইনকাম করেছেন ওটা কার দেওয়া? আল্লাহ বলছে মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি। তোমার পকেটে যদি একটা টাকা থাকে ওটা কার দেওয়া? আপনি যদি 10 বিঘা জমির মালিক হন সেটা কার দেওয়া? আপনার ব্যাংকে যদি লাখ টাকা থাকে সেটা কার দেওয়া? আল্লাহ বলছেন আমার দেওয়া টাকা থেকে তুমি কিছু টাকা আমার রাস্তায় ব্যয় করো, তোমার টাকা চাইনি। কথা মনে হয় বুঝাতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার টাকা চাননি, আল্লাহ তো বলতেছে আপনার টাকাই নাই। রাযাকনা, আমি রিজিক দিয়েছি, তুমি সকালে যা খেয়েছো ওটা আমি দিয়েছি, তোমার পকেটে যে টাকা আছে ওটা আমারই দেওয়া, তোমার কোনো টাকা পয়সা ধন দৌলত কিছু নাই, আমি তোমার টাকা চাইনি বান্দা, আমি তোমাকে যে টাকা দিয়েছি সেখান থেকে কিছু টাকা আমার রাস্তায় ব্যয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসহাবুস সুফফাহ, যারা মসজিদে বসে কোরআন হাদিস পড়ত, তাদের মধ্যে একজন সাহাবী ছিল, তার ভাই ইয়াহতারিফু, সে পেশাগত জীবনযাপন করত, কৃষিকাজ হোক ব্যবসা হোক, মুহতারিফ তার পেশা ছিল। সে আল্লাহর রাসূলের দরবারে এসে ইশতাকা, অভিযোগ করলো আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূল আমার বড় সংসার, আমি একাই খরচ বহন করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একাই কাজ করি, আর আমার ভাই আপনার এই মসজিদে এসে কোরআন পড়ে, এই দারুল হুদা আস-সালাফিয়া মাদ্রাসায় এসে পড়াশোনা করে, তো সে যদি আমার সাথে কাজ করতো আল্লাহর রাসূল, তাহলে আমার সংসার চালানোর সুবিধা হতো। এখন তো আমি একাই চালাচ্ছি চালাচ্ছি, আমার ভাই বেকার বসে আপনার মসজিদে থাকে, ওর খরচটাও আমাকে বহন করতে হয়। হাদিস সহি, ঘটনা কি বুঝতে পারছেন? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর শোনেন। এই উত্তর বক্তব্যের সব অংশ ভুলে গেলে এই উত্তরটা মনে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআল্লাকা বিহি, হে আল্লাহর বান্দা, তুমি এসেছো আমার কাছে অভিযোগ করতে যে তোমার ভাই আমার কাছে পড়ে, তার খরচ তোমাকে বহন করতে হয়, সে যদি তোমার সাথে ব্যবসা করত তাহলে সংসার চালাতে সুবিধা হতো। তুমি জেনে রাখো, লাআল্লাকা তুরযাকু বিহি, তোমাকে আল্লাহ যতটুকু রিজিক দেয়, যতটুকু রিজিক দিচ্ছে, তা এই কারণেই দিচ্ছে যে তুমি তোমার ভাইয়ের ব্যয়ভার বহন করো। তোমার ভাই মাদ্রাসার ছাত্র, তার খরচ তুমি বহন করো, এই কারণেই আল্লাহ তোমাকে রিজিক দিচ্ছে।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.